আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে মাদ্রাসাটা পরিষ্কার করতেছি মোটামুটি, যেহেতু আর 2 দিন বাকি আছে, তো এর আগে আমরা মাদ্রাসাটা পরিষ্কার করবো। তো আজকে শনিবার, ছুটির দিন আছে, তো কিছু হচ্ছে আমরা মানে স্টুডেন্ট ছেলেরা মিলে মানে যুবকেরা মিলে মাদ্রাসাটা পরিষ্কার করা হচ্ছে। তো আগের দিন আমরা রান্নাঘরটা একটু দেখাইনি আপনাদের। তো এই হচ্ছে আমাদের রান্নাঘর, রান্নাঘরের ভিতরটা। এখানে রান্নাঘরটা পরিষ্কার হচ্ছে, মাদ্রাসার নিচে ফ্লোর পরিষ্কার হচ্ছে, মোটামুটি সব কিছু মুছে আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করব সবাই মিলে।
الرحمن الرحيم المالك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار
আমাদের মাদ্রাসার জন্য যে মানে একটা যেহেতু একটা সংসার, সংসারের জন্য আমাদের যেসব জিনিসপত্রগুলো কেনা হয়েছে মোটামুটি সেই জিনিসপত্রগুলো আজকে সব জায়গায় হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে। তো সেই জিনিসপত্রগুলো একটু দেখেন।
الخالق البارئ المصور الغفار।
এটা হচ্ছে ঢাকনি।
তো মোটামুটি এইগুলো হচ্ছে বাবুসির জিনিসপত্র। তারপর এই হচ্ছে আমাদের বাবুসি ফারুক সাহেব, তো তার জিনিসপত্রগুলো সে বুঝে নিচ্ছে। তো আমাদের এই পাশে মানে মাদ্রাসা পরিচালনা করার কমিটিও এখানে আছে সবাই মোটামুটি। আমাদের হচ্ছে এই যে আসাদুল ইসলাম খোকাবাবু হচ্ছে আমাদের মাদ্রাসার ক্যাশিয়ার। তারপরে আমাদের পিছনে ফারুকের পিছনে আছে হচ্ছে আমাদের হচ্ছে খান বাহাদুর আহসানুল্লাহ কলেজের প্রফেসর। তো যাই হোক, এই যে বদনা, টিস্যু, মোটামুটি বাথরুমের যে জিনিসগুলো আমাদের দিতে হবে। তো যাই হোক, এখানে বালতিগুলো মোটামুটি দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমাদের নিচের তলাটা আজকে মোটামুটি মুছে কমপ্লিট করতে হবে, যেহেতু 2 দিন টাইম আছে। তো ঝোল টোলগুলো ঝেড়ে মোটামুটি মুছে কমপ্লিট করে ফেলা হবে। হ্যাঁ, ওই জায়গায় দেন, ও সিঁড়ির ওখানে একটা দিয়ে আসেন।
ওইরকম থাক, আর দিতে হবে না। হুজুরের ওই কর্নারে কেন দাও একটা, ওখানে না, এই জায়গায় দাও। হুজুরের লাগলে এই জায়গায় ফেলবে নি ময়লা। কর্নারে থাক, হ্যাঁ কর্নারে দাও, ঠিক আছে। আর দিতে হবে না, ও কটা থাক, তারপরে হুজুরের হ্যাঁ অফিসে একটা লাগবে। হুজুরের ঘরটা একটু মুছে নিয়ে এসো, গেজা বেশি হয়ে যাচ্ছে বলো, ওটা একটু পানি একটু বেশি করে দাও, ও গেজা গেজা হয়ে যাচ্ছে, পা তেল তেলেই যান বুঝছো, পানি বেশি হয়ে ওই এই হুইল পাউডার একটু কম দিতে হয়। দেখি এই পাউডারে পানি দাও তো নিতে একটু পানি ও বেশি দেওয়া হয় গিয়ে হুইল পাউডার, ওই জন্য গেজা গেজা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের মাদ্রাসা আজকে মোটামুটি নিচের ফ্লোরটা আমরা পরিষ্কার করে নিচ্ছি, সবাই মিলে মুছে পরিষ্কার করে ফেলতেছি। যেহেতু 2-3 দিন পরে আমাদের এখানে ইনশাল্লাহ আল্লাহ দিলে কোরআনের শিক্ষা সবাই শিক্ষিত হবে, যেহেতু কোরআনের বাণী শোনা যাবে, তো সেই হিসাবে আমরা সবাই মোটামুটি হচ্ছে কষ্ট করে মাদ্রাসাটা হচ্ছে পরিষ্কার করে ফেলতেছি।